ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডব আসছে কোরবানি ঈদে। বর্তমানে ছবিটির শুটিং চলছে। এ সিনেমাতে শাকিব খানের বিপরীতে রয়েছেন ছোট পর্দার জনপ্রিয় মুখ সাবিলা নূর। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে রায়হান রাফী নির্মিত সিনেমা তাণ্ডবের শুটিংয়ের কিছু দৃশ্য ছড়িয়ে পড়েছে। বিভিন্ন পেজের পাতা ও গ্রুপগুলোতে ভেসে বেড়াচ্ছে শাকিব খান ও সাবিলা নূরের শুটিংয়ের দৃশ্য। শুটিংয়ে শাকিবের পাশে সাবিলাকে দেখে একদিকে যেমন উচ্ছ্বসিত ভক্ত দর্শকরা, অন্যদিকে ফাঁস হওয়া দৃশ্য নিয়ে সৃষ্টি হয়েছে নানা সমালোচনা। জানা গেছে, ভাইরাল হওয়া শুটিংয়ের দৃশ্যটি রাজশাহীতে করা হয়। শুটিংয়ের সময় উৎসুক জনতার ভিড় ছিল দেখার মতো, আর সেগুলো ভাইরাল হতেই নানা আলোচনা। এখন প্রশ্ন উঠেছে, বিশেষ করে প্রযোজনা সংস্থা এসব সেনসিটিভ কাজে গোপনীয়তা ধরে রাখতে ব্যর্থ কিনা।